ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
এই শোনো না, কুরবানির ঈদ তো চলেই এলো, ঈদের কেনাকাটা করে দেবে না? কোথা থেকে কিনে দেবে তাই বলো।
কোথায় আবার কেন, সামিয়া ফ্যাশন অ্যান্ড কসমেটিক্স। সেখানে কি নেই তাই বলো। একই শপে পাওয়া যাবে সকল আয়োজন। রয়েছে নিত্য নতুন আপডেট মডেলের নতুন নতুন কালেকশনের থ্রি পিস, বোরকা, ওড়না, রেডিমেড জামা এবং দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্স, জুতা সামগ্রী ও ব্যাগ তো রয়েছেই। তাছাড়া পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে চলছে বাম্পার অফার। মাত্র 700 টাকায় পাওয়া যাবে নিত্য নতুন আপডেট মডেলের চমৎকার চমৎকার থ্রি পিস।
কি বলো, মাত্র 700 টাকায় থ্রি পিস পাওয়া যাবে? তাহলে আর অন্য কোথাও নয়, আমাকে নিয়ে আজকেই চলো সামিয়া ফ্যাশন অ্যান্ড কসমেটিক্সে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর,
সুখবর, সামিয়া ফ্যাশন অ্যান্ড কসমেটিক্সের পক্ষ থেকে আপনাদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
সামিয়া ফ্যাশন অ্যান্ড কসমেটিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক।
Offer, offer.
Offer, Samia fashion and কসমেটিক্সে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চলছে বাম্পার অফার, বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ, সামিয়া ফ্যাশন অ্যান্ড কসমেটিক্সে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নিত্য নতুন আপডেট কালেকশনের থ্রি পিস পাবেন মাত্র 700 টাকায়।
হ্যাঁ, নিত্য নতুন আপডেট মডেলের পবিত্র ঈদুল আজহার আপডেট কালেকশনের থ্রি পিস পাবেন মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকায়।
থ্রি পিস মাত্র 700 টাকা।
হ্যাঁ, নতুন নতুন কালেকশনের থ্রি পিস, দাম মাত্র 700 টাকা।
শুধু কি তাই, সামিয়া ফ্যাশন অ্যান্ড কসমেটিক্স পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নিত্য নতুন আপডেট মডেলের যাবতীয় পোশাক সামগ্রী, দেশি বিদেশি প্রসাধনী সামগ্রী এবং জুতা সামগ্রী ও পার্টস ব্যাগ নিয়ে আপনাদের অপেক্ষায়।
এখানেই আপনারা পাবেন নিত্য নতুন আপডেট মডেলের দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের বোরকা, রয়েছে ওড়না, রেডিমেড জামা, দেশি বিদেশি কসমেটিক্স, বাহারি ডিজাইনের জুতা সামগ্রী এবং ব্যাগ সহ আরও কত কি।
সকল কিছুই পাবেন সাধ্যের মধ্যে সাশ্রয়ী মূল্যে। তাই আর দেরি না করে পবিত্র ঈদুল আজহাকে জমজমাটভাবে উদযাপন করতে আপনার আপনজন, প্রিয়জন ও বন্ধু বান্ধব সহ সপরিবারে চলে আসুন সামিয়া ফ্যাশন অ্যান্ড কসমেটিক্সে।
আমাদের ঠিকানা আল মদিনা কমপ্লেক্স, আউকপাড়া, আশুলিয়া, সাভার, ঢাকা।
উৎসব আয়োজনে আপডেট মডেলের পোশাক সামগ্রীর চাহিদা মেটাতে আপনার পাশে সামিয়া ফ্যাশন অ্যান্ড কসমেটিক্স।
এই শোনো না, ঈদ তো চলেই এলো। এবারের ঈদে আমাদের সকলকে কিন্তু নতুন নতুন মডেলের থ্রি পিস কিনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাইসা অ্যান্ড রাহিম ফ্যাশনই চলো। সেখানেই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সকল প্রকারের থ্রি পিসে চলছে বাম্পার অফার, বিশাল ডিসকাউন্ট। তাছাড়া সেখানে একই জায়গায় পাওয়া যাবে ছোট কিংবা বড় সকল বয়সীদের নতুন নতুন আপডেট মডেলের মন পছন্দের চমৎকার চমৎকার থ্রি পিস। তাছাড়া সকল পোশাকে বিশাল ডিসকাউন্ট তো রয়েছেই। তাছাড়া সেখানে সকল পোশাকই পাওয়া যাবে পাইকারি ও খুচরা মূল্যে বিশাল ডিসকাউন্টে।
কি বলো, সকল পোশাকের ওপর রয়েছে বিশাল ডিসকাউন্ট? তাহলে আর দেরি নয়, এক্ষুনি চলো রাইসা অ্যান্ড রাহিম ফ্যাশনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
রাইসা অ্যান্ড রাহিম ফ্যাশনে আপনাদের সকলকে স্বাগতম।
ঈদ মুবারক,
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রাইসা অ্যান্ড রাহিম ফ্যাশনে চলছে সকল পোশাকের ওপর বাম্পার অফার, বিশাল ডিসকাউন্ট,
হ্যাঁ, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রাইসা অ্যান্ড রাহিম ফ্যাশনে চলছে বিশাল ডিসকাউন্ট,
বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট।
তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন রাইসা অ্যান্ড রাহিম ফ্যাশনে।
রাইসা অ্যান্ড রাহিম ফ্যাশনই রয়েছে নিত্য নতুন ডিজাইনের মা বোনদের মন পছন্দের রং বেরঙের চমৎকার চমৎকার থ্রি পিস।
ছোট কিংবা বড় সকল বয়সীদের সকল ধরনের থ্রি পিস পাবেন রাইসা অ্যান্ড রাহিম ফ্যাশনে।
একেবারে পাইকারি ও খুচরা মূল্যে তারও কমে, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিশাল ডিসকাউন্টে।
হ্যাঁ, এখানেই চলছে বাম্পার অফার, বিশাল ডিসকাউন্ট।
সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, রাইসা অ্যান্ড রাহিম ফ্যাশনে চলছে বিশাল ডিসকাউন্ট, বাম্পার অফার, বিশাল ডিসকাউন্ট।
সকল ধরনের থ্রি পিস ক্রয়ে পাবেন বিশাল ডিসকাউন্ট।
তাই আর দেরি না করে এই বিশাল ডিসকাউন্ট লুফে নিতে এক্ষুনি চলে আসুন রাইসা অ্যান্ড রাহিম ফ্যাশনে।
Discount, discount.
Discount. Raisa and Rahim ফ্যাশনে চলছে বিশাল ডিসকাউন্ট।
রাইসা অ্যান্ড রাহিম ফ্যাশনে চলছে বিশাল ডিসকাউন্ট।
সম্মানিত ক্রেতা, রাইসা অ্যান্ড রাহিম ফ্যাশনই পাবেন ছোট কিংবা বড় সকল বয়সীদের নিত্য নতুন আপডেট মডেলের মন পছন্দের নান্দনিক ডিজাইনের আপডেট মডেলের থ্রি পিস পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে পাচ্ছেন বাম্পার অফার, বিশাল ডিসকাউন্ট।
তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন রাইসা অ্যান্ড রাহিম ফ্যাশনে।
Discount, discount.
Discount, Raisa and Rahim ফ্যাশনে চলছে বিশাল ডিসকাউন্ট।
সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, রাইসা অ্যান্ড রাহিম ফ্যাশনে আপনাদের সকলকে সাদরে আমন্ত্রণ।